দেখুন ক্যাটসের যে উইথড্রয়াল অপশনটা, এটা বর্তমানে Bitget এক্সচেঞ্জারে উইথড্রটা অ্যাভেলেবল হয়েছে। তো আপনারা কিভাবে এখানে উইথড্রটা করবেন সেটা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো প্রথমে আপনারা বটটা ওপেন করে নেবেন। বটটা ওপেন করে নেওয়ার পর আপনারা এখানে যে ইয়ারড্রপ অপশন আছে, এখানে ইয়ারড্রপ অপশনে ক্লিক করবেন। ইয়ারড্রপ অপশনে ক্লিক করার পর আপনারা এখানে উপরে দেখতে পারবেন এক্সচেঞ্জার অপশন, এখানে এক্সচেঞ্জার অপশনে একটা ক্লিক করবেন। তারপরে কন্টিনিউ অপশনে একটা ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর আপনাদের যেহেতু Bitget এক্সচেঞ্জারটা অ্যাভেলেবল হয়েছে, তো আপনারা সেন্ড হিয়ারে একটা ক্লিক করবেন। সেন্ড হিয়ারে ক্লিক করার পর এখানে বলতেছে যে তো আপনার হচ্ছে Bitget অ্যাকাউন্টটা আছে কি না, যেহেতু আপনার আছে, আপনার ইয়াসে একটা ক্লিক করবেন। তারপর ইউআইডি এবং ক্যাটসের ডিপোজিট অ্যাড্রেসটা আপনাদের এখানে দিতে হবে। এটা কোথায় থেকে দেবেন আপনারা, এটা হচ্ছে Bitget এক্সচেঞ্জারের ভিতর গিয়ে ডিপোজিট অ্যাড্রেসটা নেবেন, আর হচ্ছে ম্যান আইকনে ক্লিক করে ইউআইডিটা নেবেন। তো আমি নিয়ে আসতেছি। এই যে Bitget এক্সচেঞ্জারটা আছে, এখানে একটা ক্লিক করে আপনারা এক্সচেঞ্জারের ভিতর প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনারা ওয়ালেট আইকনে একটা ক্লিক করবেন। ওয়ালেট আইকনে ক্লিক করার পর আপনারা অ্যাড ফান্ডে একটা ক্লিক করবেন। অ্যাড ফান্ডে ক্লিক করার পর আপনারা ডিপোজিট ক্রিপ্টোতে একটা ক্লিক করবেন। ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করার পর আপনারা উপরে একটা সার্চ আইকন দেখতে পারবেন, এখানে লিখবেন CATS cats। Cats লিখে এখানে দেখবেন উপরেই আপনাদের ক্যাটসের নামটা শো করতেছে, লোগোটা শো করতেছে। তো আপনারা এখানে অ্যাড্রেসটা আপনারা পেয়ে যাবেন। অ্যাড্রেসটা এখান থেকে কপি করে নেবেন। কপি করা হয়ে গেলে আপনাদের ইউআইডিটা নিতে হবে। আচ্ছা, ম্যান আইকনে ক্লিক করার পর আপনারা নামের নিচে দেখবেন ইউআইডি লেখা আছে। তো ইউআইডিতে চেপে ধরে আপনারা এটা কপি করে নেবেন। কপি করা হয়ে গেলে আপনারা বটের ভিতর আবার প্রবেশ করবেন। আপনারা যে ক্যাটসের ডিপোজিট অ্যাড্রেস এবং ইউআইডিটা নিয়ে আসলেন, সেটা ডিপোজিট অ্যাড্রেসটা অ্যাড্রেসের জায়গায় বসে দেবেন। আপনারা প্রথমে অ্যাড্রেসটা এখানে বসাবেন, তারপর ইউআইডিটা এখানে বসে দেবেন। বসানো হয়ে গেলে আপনারা সেন্ডে একটা ক্লিক করবেন। সেন্ডে একটা ক্লিক করে দেবেন। সেন্ডে যখন ক্লিক করে দেবেন তো আপনাদের একটু লোড নেবে, এখানে একটু অপেক্ষা করবেন। আচ্ছা, আপনাদের উইড্রোটা এখানে পেন্ডিংয়ে থাকবে। তো আপনারা 30 তারিখের ওইদিকে আপনারা আপনাদের টোকেনটা আপনাদের এক্সচেঞ্জারে পেয়ে যাবেন। তো আপনি চাইলে এখান থেকে এক্সচেঞ্জ আপনারা এখান থেকে চেঞ্জ করতে পারবেন। তো এখন আপাতত বিটগেটটাই কিন্তু অ্যাভেলেবল আছে, অন্যান্য এক্সচেঞ্জার কিন্তু অ্যাভেলেবল নাই। আশা করি ওগুলোও অ্যাভেলেবল হয়ে যাবে। তো আপনারা হয়তো ভিডিওটা সম্পূর্ণ দেখে বুঝতে পারছেন কিভাবে উইড্রোটা করতে হবে। সবাই তাড়াতাড়ি উইড্রোটা করে নেন এবং প্রথম 200কে ইউজার কিন্তু এক্সট্রা 20,000 কি 30,000 টোকেন এক্সট্রা ফ্রি পাবে। তো আশা করি আপনারা ওই 200কে মেম্বারের ভেতর থাকবেন। খুব তাড়াতাড়ি ভিডিওটা দেখে উইড্রো দিয়ে নেন।